হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল সকাল আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো সকালবেলা ওয়েদারটা কত সুন্দর, আর এইদিকে আমার সাবা ঘুম থেকে উঠে গেছে। আর কাল রাতে মেহেন্দি করছিলাম, বিছানাতেই মেহেন্দিটা পড়েছিল, যেটাও আমাকে করে দিচ্ছে, আমি নিয়ে নিলাম, তাই জন্য কেমন কাঁদছে দেখো। তারপর ভাবলাম সকালবেলা ওকে একটু দুধ খাওয়ার, এইদিকে মাছগুলো ভাজা হচ্ছিলো, একটু উল্টে দিলাম। আর ওর জন্য দুধটা গরম করে রেখেছিলাম, সেটা ওকে আমি দিয়ে দিলাম খাওয়ার জন্য। তারপর চাচুর কোলে দিলাম দুধটা খাওয়ার জন্য। তোমরা যাই বলো, রং সূর্যের আলোতে বেশি গ্লেজ দেয় রাতের থেকেও, কত সুন্দর। জানো তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে শরীরটা খুব খারাপ, তাই জন্য গলাটা একটু বসা বসা লাগছে আমার যদিও। তারপর গরম ভাত, ঘি, আলু ছানা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো সাবা দাঁড়িয়ে আছে, ওকে বলছি খাবি? ও তো মোটেই খাবে না, ওকে যত ভাত দিই সবসময় ভাত থেকে দূরে থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার চলে আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।